আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সি ভাষায় Float টাইপ বলতে কী বোঝো। সি ভাষায় Float টাইপ। Float একটি ডেটা টাইপ যা দশমিক সংখ্যা ভগ্নাংশ সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। এটি ফোর বাইট মেমোরি দখল করে এবং সাধারণত ছয় থেকে সাত দশমিক স্থান পর্যন্ত সঠিক মান রাখতে পারে। বৈশিষ্ট্য কি দেখো, দশমিক সংখ্যা সংরক্ষণ করা যায়, চার বাইট মেমোরি দখল করে, সঠিকতা কম থাকে, তাই বড় সংখ্যা গণনার জন্য ডাবল ব্যবহার করা ভালো। এখানে দেখো একটা প্রোগ্রামিংয়ের মাধ্যমে আমি তোমাকে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। Include stdio dot h, printf scanf ফাইলটা ফাংশনটি ব্যবহার করার জন্য এই ধরনের হেডার ফাইল আমরা ব্যবহার করি। ইন্ট মেইন ফাংশন দিয়ে স্টার্ট করলাম, float ভেরিয়েবলটা আমরা এখানে ডিক্লেয়ার করলাম, যেহেতু নাম্বারটা ছিল three point one four one six একটা পাই নাম্বার। তারপরে দেখো printf value of number percentage f, যেহেতু এখানে float নাম্বার ব্যবহার করেছি তাই পার্সেন্টেজ এফ ডিক্লেয়ার করলাম। স্ল্যাশ এন দিয়ে বোঝা হচ্ছে নতুন লাইন এবং নাম্বারের মধ্যে এটা সংরক্ষিত থাকবে। রিটার্ন জিরো। এখানে পুরো প্রোগ্রামটা সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এটি আমাদের রান করার পরে সুনির্দিষ্ট ফলাফল দেখাইছে এবং আউটপুট দেখাইছে কি দেখো, value of number three point one four one five double zero. এখানে দেখো সি ভাষায় Float টাইপ দিয়ে দশমিক সংখ্যা সংরক্ষণ ও গণনা করা যায়। যেহেতু আমরা ইন্টিজার ভেরিয়েবল ডিক্লেয়ার করে ইন্টিজার পূর্ণ সংখ্যার জিনিসগুলো দেখাতে পারতেছি, Float টাইপ ডিক্লেয়ার করে দশমিক সংখ্যাও দেখাতে পারছি। তাহলে বোঝা যাচ্ছে যে সি ভাষায় Float টাইপটাও কিন্তু খুব জরুরি, যেহেতু আমাদের ম্যাথমেটিক্যাল অনেক অনেক টার্ম আছে যেগুলোর ক্ষেত্রে আমাদের এই Float ব্যবহার করতেই হবে, তা না হলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আউটপুট পাবো না। আমাদের নির্দিষ্ট আউটপুট পাওয়ার জন্য এই ধরনের ভেরিয়েবলগুলো খুব আমাদের সি প্রোগ্রামিংয়ে ব্যবহার করা হয়। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।